काका पैसे उन्हें गुलास है काका पैसे मारे नहीं सिलेक्शन अच्छा काका इधर खुलन तो क्या करेंगे किया से खुलन तो देखिए किया से देवितो रे एक मिनट काका, काका पैसन की तो आपने नीजे बोलन तो की पैसन एक हजार टाका ना सॉरी एक हजार एक हजार टाका बाजार दो हजार टाका पैसन एक हजार टाका बाजार नौ दो ह

এই রোজার দিন রোজা থাকে আসে খুব খারাপ লাগে যে আমাদের আসলে কি সবাই কম বেশি মা বাবা আছে ঘরে আমার বাবা নেই বাবা মারা গেছে আসলে খুব খারাপ লাগে কাকার দিক কাকা বয়স্ক মানুষ এখন আপনি ঘরে শুয়ে থাকবেন কাকা এখন আপনি রোজা রাখবেন আল্লাহ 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 করবেন ঘরে শুয়ে থাকবেন তাই না খুব খারাপ লাগতেছে কাকা মনে কিছু করেন না ভাইজান আমরা মানুষকে দান করি না কাকা মনে কিছু করেন না আমরা যতটুকু পারি মানুষকে সহযোগিতা করি বুঝলেন আমার বাবার বাবার মতো লাগছে বয়স বয়স বয়সী আপনি সেই হিসেবে আমি যতটুকু পারি আপনাকে আমি হেল্প বুঝলেন আমরা এই জায়গায় কিছু পুরস্কার রাখছি কম বেশি পাবেন এক হাজার টাকার বাজার পাবেন তাই আপনাকে দিয়ে একটা পুরস্কার দেওয়া হবে আছে সারাদিন কয় টাকা কামাই করছেন বাজার আমি এখন এখন সকালে গাড়ি চালান না সারাদিন কয় টাকা ইনকাম হয় একটা গাড়িতে

ছিল শেষ হয়ে গেছে আপনার যেটা পছন্দ হয় ছেলে আছে মেয়ে আছে শাশুড়ি আছে বউ আছে যে আমি চায় বাবা আছে মা আছে কাকা মারে বেশি ভালোবাসে কাকা বাইশে অনেকগুলো আছে কাকা বাইসে মারে নিছে দেখছেন আচ্ছা কাকাই তো খুললেন তো কাকা ভিতরে কি আছে খুললেন তো দেখি কি আছে ওদের ভিতরে এই তো এক মিনিট কাকা পাইছেন কি তো আপনি নিজেই বললেন তো কি পাইছেন 2000 টাকা না সরি 1000 1000 টাকার বাজার 200 টাকা পাইছেন 1000 টাকার বাজার 9200 টাকা কাকা খুশি এই জায়গায় তরমুজ আছে আপনার আমাদের গাড়ির মধ্যে এর মধ্যে আপনার যেটা ভালো লাগে বাইসে আপনি নেন কারণ অনেকটা খারাপ হইতে পারে কারণ একটা জিনিস দিলাম ভালো বাইসে সে খাইতে পারলো না যেটা ভালো লাগে এখন বাইকে বলছি কেন যে এইটা খারাপও থাকতে পারে তাই না এখন ওই কাকা আমরা রোটে গাটে বাইরেই এই যে গাইড নিয়ে হইছি যদি কোনো জায়গা মনে করে একটা দুর্ঘটনা ঘটে দুই চার পাঁচ লাখ টাকা চলে যাবে এটা আমাদের সয় আমরা এই অসহায় মানুষের পাশে থাকবো এটা কিন্তু আমাদের সয় না হয় নাকি এটা এটা কখনো না আমি দর্শকদেরকে বলি এই ভিডিও আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিও শেয়ার করলে কি হবে এরকম অনেক বাবার বয়সী লোক আছে তাদের পাশে আমরা থাকতে পারবো আমরা কিন্তু এই যে সাহায্য করতেছি তা কিন্তু না দান করতেছি তাও না আমরা জাস্ট মানুষকে একটা জিনিস উপহার দিচ্ছি এই চাচারে বাবার বয়সী বয়স আমার কাছে ভালো লাগছে খারাপ লাগতেছে সে গাড়ি চালাচ্ছে তাকে আমি একটু উপহার দিছি এই যে দুশো টাকা পাইছেন আর এই ভিডিওটা আমি বলি দর্শক আমি সব ভিডিওতে বলি না এই ভিডিওটা যে আকারে শেয়ার হবে এক একটা শেয়ারে কাকারে আমি পাঁচ টাকা করে দিব যতগুলো ভিডিওটা আপনারা শেয়ার করবেন আপনার কাছে টাকা চাই না যে এই কাকারে আপনারা হেল্প করেন এরকম টাকা আপনাদের কাছে চাই না কারণ আপনারা দিবেন আমাকে ধরেন এক টাকা নাম হবে কি এক কোটি টাকা উঠে খাইছি না আপনাদের কাছে চাই কি ভিডিওটা আপনারা শেয়ার করবেন যত শেয়ার করবেন তত মানুষের সামনে এই ভিডিওটা যাবে মানুষের সামনে গেলে কি হবে আমাদের অ্যাকাউন্টে সামথিং কিছু টাকা ঢুকবে ওই টাকা দিয়ে আমরা আরও এরকম দুই চার চাচার পাশে থাকতে পারবো সেই জন্য বলছি ভিডিও শেয়ার করবেন আর এই চা সারে আমরা আর যতটুকু পারি হেল্প করবো কাকা আপনি আমাকে আজ থেকে মানে ঈদের আগের দিন আমাকে ফোন দিয়ে এটা আমার নাম্বার আপনাকে আরও যতটুকু পারি আমি এই ভিডিওটা যে আমরা শেয়ার হবে এই ভিডিওর থেকে যে টাকা আসবে ওই টাকাটা আমি আপনাকে দেবো আমি বুঝলাম যত মানুষকে দিছি আমি তার থেকে আপনি মনে একটু মানে একটু মুরব্বী মুরব্বী মানুষ আর এমনি অসহায় মানুষ যেটুকু দেখলাম কাকা কি খুশি আছেন কাকা হ্যাঁ এক লোক কিন্তু দশ টাকাও পাইছে